নাক ডলেছে শ্রেণীদা? না ডলেছিস তো, নাক নাক ডলেছে জানো?
নখ তো বার করে দিয়েছে নাক ডলে।
যাবে তো? আচ্ছা যাচ্ছি।
বড় ঠাকুরের পুজো হচ্ছে এখানে।
প্রত্যেক সপ্তাহে একদিন করে আসতাম, কেনা হতো না হতো। আর এখন এই কেন আসি না, এই যে এই হনুমানটা এই করবে দেখো।
এই এগুলো নড়বে না, এই যে দেখো কথা শোনে,
এরা হচ্ছে শ্রীনিধি আর শ্রীনিদা। ওখানে জুডিও দেওয়া ছিল, জুডিও দি জুডিও দা, এটা হচ্ছে শ্রীনিধি শ্রীনিদা।
আম্মারই তো নাতি,
আমি আছি তো,
কিছু হবে না, থাক থাক, ভয় পেয়ে যাবে, মুখ থুবড়ে পড়বে। ও ভাবছে আমার কিছু নিচ্ছে না, তোর কিছু লাগবে?
তোর কিছু লাগবে?
এইটা না, এটার একটু বেশি বড় বড় টাইপের হয়ে যাচ্ছে, বৃষ্টি নেমে গেছে। তো ওরা ভেতরে এসে দাঁড়ালাম, গাড়িটা ঘোরাক, তারপরে যাবো। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড আফটারনুন। হ্যাঁ, আজকে ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে আমরা একটু শপিংয়ে যাবো। সৌম্য হঠাৎ করেই বললো যে চলো কালকের জন্য, কালকে একটা স্পেশাল ডে, দুটো স্পেশাল জিনিস একই দিনে আমাদের। একটা তো হলো আমার বার্থডে, সেটা ঠিক আছে, বাট আরেকটা যেটা এক্সট্রা স্পেশাল সেটা হলো মামনি বাবার অ্যানিভার্সারি। যে সে অ্যানিভার্সারি নয়, 50তম marriage anniversary, I think যেটাকে বলা হয় গোল্ডেন জুবিলি marriage anniversary. সেটা তো রোজ রোজ আসবে না, তাই ভেবেছিলাম অন্যরকমভাবে সেলিব্রেট করব, বাট কিছু কারণের জন্য এখন এটাকে পোস্টপোন করা হয়েছে। বাট তাতে কি কিছু তো করতে হবে, 50তম বিবাহবার্ষিকী বলে কথা। আমরা ঘরোয়াভাবে সেলিব্রেট করবো। আর আজকে দিদিভাইরাও আসবে, বাট তার আগে আমরা ঝটপট করে বেরোবো, আগে শপিং করে আসবো। সোমু বললো চলো সবার জন্য একটু কেনাকাটা করে আসি, তো সেটা করতে যাবো। আর ততক্ষণে হয়তো দিদিরাও এসে যাবে, আমরা এসে দেখবো হয়তো ওরা এসেও গেছে। তাই জন্য সব কিছু তাড়াতাড়ি করে ঝটপট করে করতে হবে, রেডি হতে হবে, ছেলেকে রেডি করবো, খাওয়াবো, অনেক কাজ রয়েছে। সো চলো কালকের ব্লগ তো কালকে শেয়ার করবোই, তাই ভাবলাম আজকে নয় কেন, আজকে যা যা কেনাকাটি হবে সবটুকু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। কি হয়েছে পাপা, কি বলছে মামা? পাপা পাপা কি বলছে, নিয়ে যাবে না?
যা যা, এই আমার কাছে যা, যা আমার কাছে যা, আমার কাছে যা, যা আমার কাছে যা।
বাবা রে, কুস্তি কাটতে চলছে চুলে।
তুলে পড়ছে।
এই নোংরা লেগে যাবে, সাদা প্যান্ট, সাদা প্যান্টে নোংরা লাগবে।
আচ্ছা ও তো
চল, দরকার আছে ওকে নিয়ে যাওয়ার?
যাবি?
আমার কাছে চলে আয়।
ওকে নিয়ে যাওয়ার তো দরকার ছিল না পাপা।
আবলা খাবলা গান শুনবি তো আর।
কোকো,
এখন আবলা
কোকে টাটা করে দে। কোকো আমরা তাড়াতাড়ি চলে আসবো বাবা।
আম্মা বলে দাও, টাটা আম্মা। আম আম্মা আর আসছে না, এখন আম আসছে।
কোকে টাটা করেছিস? চল।
চলো আসছি মামনি, আসছি, টাটা বাবা।
কোকোকে খাইয়ে দিও না।
এই যে হাঁটি হাঁটি পা করে এখন উনি গাড়ির ওখানে, গ্যারেজের ওখানে যাচ্ছে। মামা তুই কি বাড়ি যাবি? আরে নমো নমো করে নাও, নমো নমো নমো।
জয় মা জয় মা।
অনেকদিন বাদে আমরা সোদপুরে যাচ্ছি বলো।
ভয় পাচ্ছি আমি।
হ্যাঁ, শ্রীনিকেতনে ঢুকতে যে হবে বাবা রে, ওদিকে পিপিরা আসবে। আমরা তাড়াতাড়ি করে কাজ সেরে আসি, কারণ বেশিক্ষণ এই আলোক বেশিক্ষণ রিকোকে নিয়ে শ্রীনিকেতনে থাকা যাবে না, ইম্পসিবল, একদম ইম্পসিবল। তো যতটুকু সময় থাকা যায় তাতেই যে কত কাণ্ড কারখানা করবে কে জানে। আসতে বাম্মা, হাতি একটুখানি একটু পোজ দিয়ে দাও সবাইকে, একটু হেসে দাও। হাসলে বলে কি হেসে দিয়েছে।
দেখ, নমো করে
দেখো তো, নমো নমো করে নাও। বড় ঠাকুরের পুজো হচ্ছে এখানে, প্রসাদ দিচ্ছে। চলো দেখি ঠাম্মি আছে নাকি দেখি।
আমি আছে কিনা দেখ।
ওই ওঠ রে, লেগে যাবে। আমি টাটা করে দেবো। টাটা।
রিকো বল জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব,
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব,
জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি জয় জগন্নাথ, জয় মা।
জয় শিব শম্ভু, মোরিয়া মোরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
আজকে পুরো সিগন্যালটা পেয়ে গেছি।
সোদপুরে হালকা ফুলকা ভিড় ওরা থাকে। কতদিন পরে করছি নিকেতন, কি হলো?
বা শ্রীনিকেতনে তো জায়গা নেই মনে হচ্ছে।
ব্যাস হয়ে গেল। আর ক্যা করেগা? চলো চলো শ্রীনিকেতনে চলো, চলো চলো শ্রীনিকেতনে চলো। আনন্দ কত বেটার। চল আম্মা শাড়ি দেখবো না, শাড়ি দেখবো না তো কুর্তি দেখবো। আগে চলো কুর্তিটা দেখি, উপরে উপরে।
কুর্তি কোথায়?
আচ্ছা একটু লং স্কার্টটা একবার দেখে নি তো, চলো তো ওইখানে লং স্কার্ট থাকে নিচের ওইখানটায়।
আজকে আমরা বহু বহু যুগ বাদে শ্রীনিকেতনে এসেছি।
কতদিন পর।
আগে প্রত্যেক সপ্তাহে একদিন করে আসতাম, কেনা হতো না হতো। আর এখন এই কেন আসি না, এই যে এই হনুমানটা এই করবে, দেখো সব দেখছে, এরপরে গানবে, ঘাঁটবে, টানবে।
এই এগুলো নড়বে না, এই যে দেখো,
যাই হোক, অনেকদিন পরে।
এই চলো শ্রীমান, ওগুলো তোমার নয়,
হ্যাঁ, এগুলো সব মেয়েদের, এগুলো সব মেয়েদের। হ্যাঁ চল চল চল, আগে চল, তারপর দেখছি।
শুরু শুরু।
তো এখন অনুষ্ঠানটা কি সেটা তো পৌলমী বলেইছে। কালকে হচ্ছে বাবা মার বিবাহ বার্ষিকী আর পৌলমীর জন্মদিন। তো সেই উপলক্ষে কিছু কেনাকাটা হালকা ফুলকাই। তো আস্তে আস্তে, এই জন্য বলছি ধরে হাঁট, পড়ে যাবি রিকো। তো এখনো দৌড়বে, একা একা হাত ধরে হাঁটবে না, পড়ে যাবি কিন্তু, পড়ে গেলে কিন্তু লাগবে।
তো কিছুতেই ধরতে দিচ্ছে না, দেখো দৌড়চ্ছে একা একা, পড়ে যাবে কিন্তু স্লিপ করে। ওগুলো ছেলেদের নয়, এগুলো মেয়েদের, এগুলো মেয়েদের। চল আমি পরে দেবো।
তুমি কি বায়না শুরু করে দিয়েছো বেবি?
এই এত স্লিপ করে পড়তে পড়তে মা
ও শুরু হয়ে গেছে ধপাস। চলো এগুলো শাড়ি, এগুলো তোমার কোনো কাজের নয়। চলো না না না, একা তুলে দাও, একা তুলে দাও, দুষ্টু পচাকে একা তুলে দাও।
না, এটাতে এখন বড় হলে দুষ্টুমি করো তাহলে না।
এটা নামিয়ে দাও তাহলে, এই যে সাইডে দেখিয়ে দাও এদেরকে, কোলে তুলে দাও, কোলে তুলে দাও,
দেখেছো তো, দুষ্টুমি যদি করো ওদের কাছে দিয়ে দেবো। হ্যাঁ,
ঠিক আছে? হ্যাঁ, এমনি কিন্তু খুব কথা শোনে।
এরা হচ্ছে শ্রীনিধি আর শ্রীনিদা। ওখানে জুডিও দা ছিল, জুডিও দি জুডিও দা, এটা হচ্ছে শ্রীনিধি শ্রীনিদা। কেউ
দাদা কোথায়? সবই তো দিদি। এই এটা না, এটার ওপরেরটা মনে হচ্ছে, এটাতে তো সব শাড়ি হয়।
দাদা উপরে আছে,
চলো এক্সকেলেটারে চলো, যাবে আমারই তো নাতি,
আমি আছি তো,
কিছু হবে না, থাক থাক, ভয় পেয়ে যাবে, মুখ থুবড়ে পড়বে, সাবধানে কিন্তু সৌম্য। দেখো আম্মা যেমন দেখেই দৌড় দেয় উল্টো দিকে। আম্মার জন্য লেহেঙ্গা নিবি? চল লেহেঙ্গা নি আম্মার জন্য।
তাহলে স্কার্ট হলো না। আমি বলেইছিলাম স্কার্ট
আর পাওয়াটা খুব চাপে,
চাপের মানে কি, ওগুলো ওই মানে ধর্মতলা টাইপের ওই রকম অনেক যেখানে স্টক সেখানে দেখতে হবে, এইটুকু জায়গাতে হবে না। আর একজন এই যে আপাতত শ্রীনিধি আর শ্রীনিদার জন্য চুপচাপ আছেন।
বেশি বলো না, খুব হয়ে যাবে।
এত এরকম ব্ল্যাক কালার,
না আরে সাইজ পাওয়া যায় না, আমি আগে সাইজের গুলো এক জায়গায় আনছি, তারপরে 48।
এটা কি সাইজ? 48 লাগবে?
হ্যাঁ আমার 48 বলে দিয়েছে। আমি আগে সাইজগুলো এক জায়গায় আনি। এই কালারটা আম্মাকে খারাপ লাগবে না।
না, এত কালো কেন? ব্রাইট নয় কালারটা।
44 নাহলে পিঙ্কটা ভালো লাগবে, পিঙ্কটা আবার মাখা মাখা
এই ম্যাটম্যাটে কালার নয়। পিছনে দেখো, পিছনে গুলো
দেখছি। একটা গ্রিন, এটাও দেখতে খারাপ না।
আপনি পছন্দ করেন, আমি চেস্ট মেপে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে একটা ব্লু আছে, মেরুন আছে, এটা আছে, এটা আছে। দেখি কোথায় গেল ছেলেকে নিয়ে। দাদা আপনি এটা আর এইটা, এই দুটো আমাকে একটু মেপে বলে দিন। ভায়োলেটটা অতটা লাগছে না চোখে। এই দুটো হাতে নিয়ে রাখছি, তারপর ওদিকে দেখে নিয়ে একবার, তারপরে। আর প্লাজো কোন জায়গায় আছে?
প্লাজো বড় ঘেরে নিয়ে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, thank you. এই হলুদটার থেকে মাছ বেটার ওই ইয়েলোটা, হ্যাঁ ওটার
এটা
এটার সঙ্গে হোয়াইট কন্ট্রাস্ট দিয়ে পরলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ আর এটা হোয়াইটে ভালো লাগে। এইটাও সুন্দর কিন্তু, এটা লাইট ওয়েট, এটা একটু হেভি,
ভালো নেই।
কটন কোটার উপর দিয়ে আছে।
এটা একটু ভারী।
এটার সঙ্গে হোয়াইট কন্ট্রাস্ট দিয়ে পরলে দেখতে ভালো লাগবে।
দেখতে বেশ সুন্দর, ফ্রেশ ফ্রেশ দেখতে। এটা আমার ফাইনাল হলো, আমারটা এখনো ফাইনাল হয়নি। ও না, ফাইনাল হয়েছে এটা,
আমার তো ওটাই ভালো লেগেছে।
ঠিক আছে।
আম্মা আবার ওটা মেনটেন করতে পারবে না।
হ্যাঁ আম্মা তো আবার নিজে আবার সুন্দর দাগ করে।
কিছু একটা ফেললো খেতে গিয়ে।
ও ভাবছে আমার কিছু নিচ্ছে না।
তোর কিছু লাগবে?
তোর কিছু লাগবে?
এটা একটাই পিসই আছে ব্ল্যাক এর মধ্যে আছে।
এরকম
হ্যাঁ
24।
48 থেকে
ঠিক
ঠিক আছে,
বেশি অসুবিধা নেই।
আছে, বেশি আছে। ঠিক আছে, আপনি এটাই দিন, দরকার হলে কালকে চেঞ্জ। কাল অবধি আছে তো?
হুম হুম।
রিকোর কি লাগবে?
আমার খিদে পায় না,
রিকোর কি জামা লাগবে একটা?
লাগবেই, এবার না হলে তো হবে।
কেন কি ফাও নাকি? যারটা কিনবো সবার সাথে ওনারটা একটা ফাও। এই
কি হলো এটা বাবা? কি হলো?
এখনই কিনে এখনই পরিয়ে দাও।
এক্ষুনি আমি পড়বো তাই।
হ্যাঁ, বাবারটা একবারে নিয়ে নেবো, উপরে যেতে হবে তো বাবারটা। Thank you. চলো উপরে চলো, দাদুরটা নেবো।
শ্রীনিদা, শ্রীনিদা, ওই দেখ দাদাটা উঠছে।
দাদু ভাই দেখি,
শ্রীনিদা,
দাদু ভাই কি ফুল ফুল জামাটা দেবে? ফুল ফুল জামাটা দাদু ভাইকে, এই তো, এই তো, এই জামাগুলো দাদু ভাইকে দিই, দাদু ভাইকে মানাবে, ক্যারি করতে পারবে।
ওইখানে আরো আছে গোয়া জামা।
একটু পাঞ্জাবি দেখে নেবে?
হ্যাঁ এইদিকে তো পাঞ্জাবি।
এখানে পাঞ্জাবি ছিল।
বাবা এই নীল রঙের পাঞ্জাবি পরবে এরকম? পর ওটা খুলবো
কি কি একটু হ্যান্ডশেক করে নাও মাম্মা, হ্যান্ডশেক করে নাও।
এর মধ্যে থেকে যে কোনো একটা ফাইনাল হবে।
আমার ওটা চোখ টানছে, ওটা লাল রেড বলে চোখ টানছে।
এটা পুরোটাই রাখুন।
হ্যাঁ, এটা একদম
না এটা একটুখানি খুলে দেখুন।
এদের কনভারসেশন। পড়ে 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 যাবি বাবা, পড়ে যাবি, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
আস্তে আস্তে বাবা, দুজনেই পড়ে যাবে।
শোনা,
দিদি দিদি দিদিকে বল ধরে দাঁড়াও।
কোনটা নেবে? এইটা না, এটার একটু বেশি বড় বড় টাইপের হয়ে যাচ্ছে। এইটা আর এইটার মধ্যে দেখো, এটা আর এটার মধ্যে।
কোনটার কোনটার মধ্যে? এটা হচ্ছে একদম বাঙালিয়ানা, আর এটা হচ্ছে সব জায়গায় পড়তে পারবে।
হ্যাঁ
চলো এবারে আমরা লিফটে করে নামবো।
চলো। এই টাটা করলে বন্ধুদের? ও আচ্ছা চলো, একটু শ্রীনিদাকে দেখে নাও, একটু কোলে তুলে দাও শ্রীনিদাকে।
একটু কি শ্রীনিদাকে দেখে নিবি? শ্রীনিদা চল।
চল চল চল।
ও নাক ডলেছে শ্রীনিদা? না ডলেছিস তো নাক, নাক ডলেছে জানো?
নখ তো বার করে দিয়েছে নাক ডলে।
যাবে তোমার? আচ্ছা যাচ্ছে, চল। দুষ্টুমি করবি? মনে থাকবে?
সরি বলেছিস? আচ্ছা।
এই লিফটে উঠতে উঠতেই ভুলে যাবে, মনে রাখি।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ।
দরজা বন্ধ হয়ে যায়, এটাকে লিফট বলে, লিফট। না না,
আচ্ছা আমরা বাইরে যাবো মা, চলো। এটা
ওই দেখ এইবার দরজা খুলবে।
একটাই নেবো আমি, এটা একটা,
কেন? আচ্ছা আর একটা দেখে নাও, এটা থাক, এই দুটো হাতে রাখো, আর একটা দেখে নাও তো। এগুলো ওর হবে তো সাইজে? এটা মানে এটা কত বছরের বাচ্চা?
হ্যাঁ, ওর সাইজ। এটা আমরা 3.5, 3 3.5 বছর বাচ্চাদের মতো।
ব্যাস ঠিক আছে,
ও সামনেই রয়েছে, কোনো অসুবিধা নেই।
না একটুখানি বয়স অনুযায়ী একটু।
লম্বা। এই এই তোর এতগুলো ব্যাপার কি?
হ্যাঁ তোকে দেবে, ওই দেখ ওই দেখ, তোর জন্য নিচ্ছি ওগুলো।
এতগুলো জামা হলো ব্যাপারটা কি তোর? এই এই ওগুলো না না না,
না আমার শ্রীনিদা, শ্রীনিদা দেখছে।
ওই তো তোমার জন্যই তো নিয়েছে, ওই তো আঙ্কেল দিচ্ছে, ধরিয়ে দাও।
চল চল চল, এই দুষ্টুমি করছে ও শ্রীনিদা, ও দুষ্টুমি করছে। না না,
চলো।
টাটা করে দে দাদাকে, টাটা করে দে।
ইস, লজ্জাও করে না, চোখ দিয়ে জল পড়ছে। দেখছে দাদা।
দেখ দেখ,
ছি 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 ছি, ভেবেছিলাম বোধহয় আজকে বোধহয় হবে না, প্যাঁ ওটা কমপ্লিট করেই ছাড়বে আমার ছেলে।
দিদি আছে, শ্রীনিধির কাছে নেবো আমি। চল
দিদাও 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 দিদাও, ঘাড়ে দিদাও, বসিয়ে দাও বসিয়ে দাও।
যা ওর কাছে যা, ওর কোলে গিয়ে যা।
যা যা, তুই প্যাপা করছিলি না, যা।
দুষ্টুমি করেছিস? নাক ডলিস নি? নাক ডলে?
কে প্যাপা করছিল?
হ্যাঁ বলে ফেলেছে। নাক ডলেছিস না? দুষ্টুমি করেছিস?
এটা কি নাক থেকে এটা কি বেরোচ্ছে?
দুষ্টুমি করেছিস?
রক্ত?
বায়না করেছিস? কিছুই করিসনি?
জামাটা না না, শান্ত শিষ্ট খুবই শান্ত।
কিছু করিসনি বল ওর কাছে যা। যা যা যা, হ্যাঁ যা, তাহলে ওর কাছে যা,
ওই দেখেছি আঙুল দেখিয়ে বলছে পাপ।
যা না যা। সাবধান,
এই বেলায় ওনার ভয়।
দুষ্টুমি করবি? বেরোতে বেরোতে ভুলে যাবি। যা যা যা, খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে জানো তো, ভীষণ দুষ্টুমি করে। যাবি? হ্যাঁ যা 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 যা, সাবধান।
বৃষ্টি নেমে গেছে। এই দেখো, এখানে ভিতরে এসে দাঁড়ালাম, গাড়িটা ঘোরাক তারপরে যাবো। চল, পিপিরা তো এসে গেছে মনে হয়। 7:15 এসে 9:15-র মধ্যে শপিং কমপ্লিট।
এই দেখো বৃষ্টিটা জোরে নেমে গেল, দেখলে?
হ্যাঁ,
তাহলে বৃষ্টিটা বাড়বে কিন্তু। তোমাদের গাড়ি ইয়েতে নামিয়ে দেবো বাড়িতে,
তুমি তো ভিজবে গো।
আমি চলে আসবো ঠিক।
একটা ওই কি বলে প্লাস্টিক নিয়ে এলে মাথা বাঁচিয়ে চলে যেতাম।
জোরে বৃষ্টি হচ্ছে দেখো।
বড় বড় কথা দেবে।
জয় বজরংবলী, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া, জয় জগন্নাথ, জয় মা।
জয় বজরঙ্গবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মঙ্গল মূর্তি মরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী। গোমাতা ছিল মা, দেখলি না ডগি দাদাগুলো বৃষ্টি থেকে বাঁচতে ওই শেডের তলায় দাঁড়িয়েছে ডগি দাদাগুলো, দেখেছো মাম্মা? এই জোরে বৃষ্টি পড়ছে মাম্মা। হ্যাঁ হ্যাঁ, ওরা কোকো না মাম্মা, ওরা কোকো না, ওরা অন্য দাদা, ওরা কোকো দাদা বন্ধু, ডগি দাদা ভাই। হাম্পা দেখছো? হাম্পা। আচ্ছা, এটা কে? এটা কে? না হ্যাঁ বাবা আসছে, দাদা।
বাবা।
কোকো দাদা, কোকো দাদা, কোকো দাদা, আমার সোনার। এই এই হনুমান, কি আনন্দ, কি আনন্দ। আস্তে নামো, আস্তে মা, আস্তে আস্তে কোকো, আস্তে, ভাই পড়ে যাবে বাবা।
বাবা, তোমার ডিনার হয়েছে? আচ্ছা, যুদ্ধ করে। মানে যেখানে এনাদের ডিনার চলছে, মেনুতে হচ্ছে রুটি আর ডিম কষা আর সাথে মিষ্টি। আর রুটি লাগবে জিকো?
না।
তোর লাগবে দিদি? আম্মা, মামা, তোমার রুটি লাগবে? হ্যাঁ, তুমি রুটি খেয়ে তো উল্টে দেবে। যুদ্ধ করে ভাত খাওয়া তো আর রুটি। আমরা আজকে একদম কারেক্ট টাইমে বাড়িতে ঢুকেছি, মানে আর একটু যদি দেরি হতো গাড়িতে আসলেও মোটামুটি বাড়ি ঢুকতে ঢুকতে কিছুটা ভিজেই যেতাম। সৌম্য কিছুটা ভিজে গেছে, কারণ ও ঢুকতে ঢুকতে অনেকটা জোরে বৃষ্টি নেমে গেছে। সো যাই হোক, সৌম্য গেছিলো বলেই ঝটপট ঝটপট করে শপিং হয়ে গেছে। ও গেলে খুব কুইক শপিং হয়, বেশি টাইম লাগে না, ফটাফট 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 পছন্দ করো, দেখো, চলো, ব্যাস হয়ে গেল। সো যাই হোক, সবটুকু মনের মতোই হয়েছে। এবার দেখতে হবে দিদি মামুনির কেমন হয়েছে, এখনও শেয়ার করতে পারিনি, কারণ আমার পুত্র ঘুমোবে, তারপর আমি সবার সাথে শেয়ার করবো। নাহলে এক্ষুনি বলবো ওর জামাগুলো পরিয়ে দিতে। অনেক চাপ আছে এখন, মানে নতুন জামা নিয়ে যে ওর যে কী একটা ফ্যাসিনেশন হয়েছে, আরে বাপরে। তাই এখন একদম ভুলেও কিছু বার করিনি, সব একদম আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি, ওই ঘরে লুকিয়ে ফেলেছি যাতে দেখতেই না পায়। সো চলো, কালকে হচ্ছে মেইন ওকেশন, সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। সো আজকেও শেয়ার করলাম, কেমন লাগলো ডেফিনেটলি জানিও। সো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করেও যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে মিস না। চলো আজকে আমাদের এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।